বলছি আর খাবো না, মাকে বারবার বলছি যে মা আর দিও না, পেট ভরে গেছে, তাও বলছে খা, খেয়ে নে খেয়ে নে। ভাল লাগছে না মা,
খেয়ে নে দুগাল, আরো দুগাল কিনে গেল খেয়ে নে। আরে বাবা আছি যতক্ষণ খাইয়ে দিচ্ছি।
ভাল লাগছে না মা,
হ্যাঁ আমরা থাকতে থাকতে খেয়ে নে।
ভালো লাগছে না, জোর করে করে খাওয়াচ্ছে,
হ্যাঁ ভালো লাগছে না। হ্যাঁ ধর, খাবি না, এত বড় রাত খেতে হয় না।
ঠিক আছে, জোর করে করে খাওয়াচ্ছে, বলছে খাবো না, পেট ভরে গেছে, তারপর করছে
হুম, এইটুকু ভাত খেতে পেট ভরে গেছে, অত বড় রাত,
ভাল লাগে না,
দুটো ভাত খেতে হয় বেশি করে। দিনের বেলা কি খাস না খাস অফিসে দেখা যায়।
পেট ভর্তি হয়ে গেছে, আর খেতে ইচ্ছে হচ্ছে না।
হ্যাঁ আরে না বাবা খেয়ে নে।
শীতকালে মনে হয় কি কখন গিয়ে শোবো।
ও
আমার মা ছাড়ছে না, আমার মা বলছে না পেট ভরেনি, পেট ভরেনি।
দুগাল খেয়ে নে বাবা, আর দুগাল খেয়ে নে, দুগাল খেয়ে নে।
আরে আমরা তাই দেখতে খেয়ে নেয়, আমরা কদিন পরে আমরা চলে যাবো, তখন নিজেরা খেতে পারবি না।
মাছ ভাজা দিয়ে।
এরকম কেন বলছো? তোমরা চলে যাবে কেন? কোথায় যাবে তোমরা?
ও মা,
এই
জয় জয়
কে কখন চলে যাবো বোঝা যায়?
বাবা মা নিয়ে
হ্যাঁ এই যে কথা বলছি, রাত্রিবেলা কি হবে তা ঠিক আছে?
বাবা মা।
দেখছো কথাবার্তা শোনো,
হ্যাঁ মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই। হ্যাঁ এ কি কর।
কোথায় বাবা মা আদর করে সারা জীবন এরকম কোলে করে নিয়ে খাওয়াবে, আদর করবে, যত্ন করবে, সেটাই তো লোকে চায়।
ও মা গো, ও মা সারাদিন,
বলছে খেয়ে না, আমরা না থাকলে তখন কে করবে?
ও মা সারা জীবন কোনো মা বাবারা থাকে না, সারা জীবন কোনো মা বাবা মা কারোর বেঁচে থাকে না গো।
সেটা ঠিকই, বাবা মার মতন কেউ করবে না, বাবা মার মতন কেউ করবে না, কেউ না।
কেউ ছোটবেলা বাবা মা হারায়, কেউ বড় হয়ে বাবা মা হারায়।
কে যতই
হ্যাঁ
স্বামী স্ত্রী ভাই বোন যেই হোক না কেন, বাবার মতন করবে না কেউ। হ্যাঁ, কিছু কিছু ব্যতিক্রম বাবা মা আছে,
এই যে সারাদিন সারাদিন খাইনি, ঘরে খাইনি, আমরা নিজেরাই খাইনি ঠিক মতন। এই যে এসছে, এই যে দুটো ভাত খাবো এখন। হ্যাঁ
আমি না থাকলে ওনারা নাকি খেতে পারে না।
চিন্তা থাকে এখন কি খাচ্ছে না খাচ্ছে, যতই হোক দিয়ে পাঠাই সেটা, কিন্তু তবুও একটা চিন্তা থাকে।
এই দেখো আমার বাবাকে দেখো, শীতকালে জমে আছে। টাটা। তোমরা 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 শীতকালে খুব ভালো থাকো, আর মায়ের হাতে এরকম খাবার খাও তোমরাও।
টাটা বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ লেপের তলায় ঢুকে যাবে তারপরে।
না খেয়ে লেপে তোরা ডুববে না, গ্যাস হয়ে যাবে তাহলে। টাটা।